birbhum এর নানুর চণ্ডীদাস কলেজের নবীনবরণ উৎসব নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কলেজে নবীনবরণ অনুষ্ঠানে চটুল গানের সঙ্গে শিল্পীদের আপত্তিকর নাচ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, বিতর্ক তুঙ্গে। নানুর খুজুটিপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় নবীনবরণ উৎসবকে ঘিরেই এই বিতর্ক। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, শনিবার কলেজের নতুন ছাত্রছাত্রীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর কার্যত সেখানেই কলেজের ছাত্রছাত্রীরা কলেজের মঞ্চেই এক সঙ্গে তুমুল নাচে অংশ নেয়। এমনকি ভাইরাল ভিডিওতে দেখা যায় টাকা ছড়ানো হচ্ছে। সেই টাকা কুড়াতে এবং নিতে রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায় কলেজের পড়ুয়াদের মধ্যেও। এর আগেও একাধিক বিতর্কে নাম জড়িয়েছে এই কলেজের। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আতাউর রহমান জানান, অনুষ্ঠানের দিন ছুটিতে ছিলাম, পরিচালনা সমিতির সদস্যদের বিষয়টি খতিয়ে দেখতে বলবো। অনুষ্ঠানে এক তরুণী চটুল নাচ মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। যদিও তৃণমূল পরিচালিত ছাত্র পরিষদের সদস্যরা তারা কেউ কলেজের ছাত্রী নন, সকলেই বহিরাগত বলে অভিযোগ এনেছেন। ভিডিও ছড়িয়ে পড়তেই বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। ছাত্র পরিষদের কথা মতন বহিরাগতরা এসে উপস্থিত হয়েছিল। তাহলে এই বহিরাগতদের কারা ভিতরে ঢোকালো তা নিয়েই জোর চর্চা শুরু হয়েছে। তার সঙ্গে এমন নাচ কার অনুমতিতে হয়েছে এবং টাকা ওড়ানোর ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে কলেজ কর্তৃপক্ষ। birbhum থেকে Souvik Roy report, local eighteen Bangla.